হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে পূর্ব মেদিনীপুরের KTPP মেলা উদ্বোধনে। সো বন্ধুরা, আজকে চলে এলাম যেহেতু মেলায়, তো আপনাদের অবশ্যই টোটাল উদ্বোধন থেকে শুরু করে টোটাল সব কিছুই দেখাবো। তো এখন দেখাচ্ছি সামনের গেটের আয়োজনটা। টোটাল গেটটা করেছে দারুণ সুন্দর, তো দেখার মতো। সামনে সব মরিচালা চাঙারি দিয়ে বাঁশের এ দিয়ে কত সুন্দর ভাব করেছে গেটটা। টোটাল দেখুন, অবশ্যই সুন্দর আর দারুণ দারুণ লাগছে। তো বন্ধুরা, MS blog চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আর দেখতেই পাচ্ছ সব যারা নৃত্য করবে উদ্বোধনের সময়, তারা সবাই ধীরে ধীরে প্রস্তুতি করার জন্য এগিয়ে চলেছে সবাই মিলে দলে দলে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আর অবশ্যই এইগুলো দেখে আনন্দ উপভোগ করতে থাকুন। তো বন্ধুরা চলুন তাহলে সবাই মিলে দেখতে থাকুন।
বন্ধুরা, মেলার উদ্বোধনের কাজ শুরু হয়ে গেছে। তো ওই দিক থেকে সবাই আসছে উদ্বোধন করার জন্য, আর তার সামনেই ফিতের সামনে সবাই দাঁড়িয়ে আছে ফুল নিয়ে, তো সবাইকে স্বাগতম জানানোর জন্য। আর আজকে উদ্বোধন করতে আসছেন বিপ্লব রায়চৌধুরী স্যার, উদ্বোধন আজকে করবেন মেলাটিকে। তো বন্ধুরা, সামনেই বিশাল বড় বড় সব ক্যামেরা নিয়ে হাজির। তো আমি ছোট্ট ফোন একটা নিয়ে সামনে ক্যামেরা করছি, আর তো তিনটে ড্রোনও উঠছে সামনে, সবাই ভিডিও বানাচ্ছে। তো খুব সুন্দর লাগছে, প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়েছে দেখো। তো দেখতেই পাচ্ছ লোকজন পুরো ভর্তি হয়ে গেছে, সবাই সেই সময়ের অপেক্ষা করছে যেই সময়টা উদ্বোধন হবে। তো বন্ধুরা, এখন সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে কি উদ্বোধনটি হয়। তো বন্ধুরা, সেই বড় মেলার উদ্বোধনের সময় একদম সামনে চলে এসছে। সামনেই দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল পরিমাণে ভিড়। তো এখনই উদ্বোধন হয়ে যাবে মেলাটি। তো এত ভিড়, সামনে তো যেতেই পারছি না, তাতে আমি যখন পিছনে আছি এতটা দূরে, তবুও প্রচুর পরিমাণে ভিড়, ঠেলাঠেলি চলছে। তো এই মুহূর্তেই উদ্বোধন হয়ে যাবে মেলাটি। মেলাটি উদ্বোধন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই মিলে চলে যাবে বড় স্টেজের দিকে। তো সেখানে গিয়ে আরও মেলার অনেক কিছুই দেখতে পাবেন। তো বন্ধুরা, উদ্বোধনটি আগে হয়ে যাক, তারপরে আপনার সঙ্গে আবার কথা বলবো। তো বন্ধুরা, মেলাটি উদ্বোধন হয়ে গেল। তো সবাই এখন দলে দলে চলেছে বড় মঞ্চের দিকে। তো ওখানে গিয়ে আরও অনুষ্ঠান অনেক রকম হবে। আর সামনেই দেখতে পাচ্ছেন বিপ্লব রায়চৌধুরী স্যার যাচ্ছেন সবার সঙ্গে একসঙ্গে, সবাই মিলে যাচ্ছেন, বড় মঞ্চের দিকে এগিয়ে চলেছেন সবাই। আর পিছনে চলেছে গোটা KTPP মেলার সব সদস্য, আর পিছনে চলেছে মেলা প্রেমী মানুষরা। তো বন্ধুরা, চলুন দেখতে থাকুন।
মেলা উদ্বোধনের জন্য যেসব কলা কুশলী বন্ধুরা এসেছেন, তো তাদের কিছু কলা বিশেষ সেগুলো আমরা দেখে নেব। তো খুব সুন্দর লাগছে, আর আপনারাও দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। পূর্ব মেদিনীপুরের মেলার বিশেষ আকর্ষণগুলো অবশ্যই ভালো লাগবে আপনাদের। সামনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফোয়ারার দৃশ্য, তো খুব সুন্দর লাগছে। আর সবাই এখানে যে যার ভিডিও বানাচ্ছে, কেউ সেলফি বানাচ্ছে, আর অসংখ্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়েও দেখছেন। তো এখানে টোটালি একটু মেলাটা শুধু ঘুরিয়ে দেখিয়ে দেবো আপনাদের। তো একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পুরো মেলাটা দেখাবো না, অন্য সময় মেলাটা দেখাবো ভালো করে। তো এবার এগিয়ে যাব বড় যেখানে স্টেজটি হয়েছে সেখানে কিছু অনুষ্ঠান হবে, আজ উদ্বোধনের কাজগুলো হবে।
কলস, ভারী চমৎকার।
আরে বসে যান না দাদা।
সবেমাত্র কলকাতায় গান মেলা, লোক সংস্কৃতি উৎসব শেষ হলো, এখনো মেলার পর মেলা। অসাধারণ বর্ণাঢ্য এই আদিবাসী লোকনৃত্যের প্রদর্শন। সকলে এগিয়ে আসছেন। সকলকে বলবো উঠে দাঁড়িয়ে এই স্বাদ উপভোগ করুন। সারা বিশ্ব নানান রকম নজির রাখে, আমাদের বাংলা সমৃদ্ধ তাদের আপন সুন্দর সম্পদে। আমরা বাঙালি, আর পূর্ব মেদিনীপুরের বুকে কেটিপিপি।
আসবেন
বন্ধুরা, মেলার উদ্বোধন ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো বন্ধুরা, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। আর অবশ্যই মেলাটি দেখতে তোমাদের আসতেই হবে।
সত্যি সত্যি বর্ণাঢ্য উদ্বোধন। এটা একটু তালে তালে হতে পারে। দেখুন ধামসাটা এত সুন্দর করে বাজাচ্ছে। এইবারে আসছে ছৌ নাচের শিল্পীরা। সকলে একটু করতালি সবাই মিলে। আমরা অসাধারণ সুন্দর ছৌ নৃত্য দেখছি আজ এই KTPP মেলা ও প্রদর্শনীতে। ঐতিহাসিক একটা মুহূর্ত তৈরি হয়েছে আজকে, এবং বর্ণাঢ্য যদি উদ্বোধন বলা থাকে, সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। KTPP মেলা কমিটি, WBPDCL, আজকে তারা এত সুন্দর করে যে অনুষ্ঠানকে সাজিয়ে নিয়ে গেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, এর জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। আমরা দেখছি ছৌ নৃত্যের অনুষ্ঠান।
মেলার উদ্বোধনী মুহূর্তটাই একদম জমজমাট, বোঝা যাচ্ছে আজ পাওয়া যাচ্ছে আগামী দিনগুলো কেমন হতে চলেছে। ছৌ নৃত্যের প্রত্যেকটি চরিত্রকে কি সুন্দর করে নির্মাণ করা হচ্ছে, অভিনয়, নৃত্যশৈলী এবং
এবার একটা করতালি সবাই মিলে আমরা মহিষাসুর মর্দিনী দেখলাম আজকে এই মঞ্চে, অসাধারণ সুন্দর, ভারী চমৎকার।
মঞ্চের সামনে অসুর
তো বন্ধুরা, এখন একটু দেখে নেব পুরুলিয়ার সেই খুব সুন্দর নৃত্যটি। তো দেখুন কত সুন্দর সবাই মিলে একসাথে নৃত্য করছে আর দেখতেও অসাধারণ লাগছে। তো বন্ধুরা, আমি আগে কখনো এইরকম মেলার উদ্বোধনীতে আসিনি, তো এই প্রথমবার আমি আসলাম। তো মেলাতে এসে অবশ্যই আমার খুব সুন্দর লাগছে আর অবশ্যই আপনাদেরও ভালো লাগবে কোনোদিন যদি এই উদ্বোধনী মেলায় আসেন। তো বন্ধুরা, দেখতে থাকুন।
চেনা, আর এই জানুয়ারি মাসে, পৌষ মাসে যেন অকাল বোধন। একটা উষ্ণ করতালি সকলের কাছে চেয়ে নেব। আজ উদ্বোধনী মুহূর্ত আরো সুন্দর হয়ে উঠুক আপনাদের করতালির মধ্যে দিয়ে। মঞ্চের সামনেটা একটুখানি পরিষ্কার করে দেওয়ার জন্য অনুরোধ।
তাকে আমরা শ্রদ্ধায় সম্মানে বরণ করে নিচ্ছি।
বরণের পর্ব যিনি করছেন তিনি শ্রদ্ধেয় দীপঙ্কর দাশগুপ্ত, GM KTPS এবং সভাপতি মেলা কমিটি।
এবার আমরা বরণ করে নেব প্রফেসর ডক্টর সৌমেন মহাপাত্র, বিধায়ক।
সকলের করতালির মধ্যে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে MLA Tamluk assembly.
হ্যাঁ, একটু করতালি হোক সবাই মিলে।
ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, প্রত্যেক জনপ্রিয় মানুষ, তিনি জনপ্রতিনিধি বটে।
Shri Utpal Bhadra IAS, Special Secretary, Power Department, Government of West Bengal. একটু জোরে করতালি সবাই মিলে, উৎপল ভদ্র IAS। এবারে আমরা বরণ করে নেব আমাদের যারা সেক্রেটারি রয়েছেন, শ্রী দিলীপ দাস, শ্রী স্বরূপ কুমার মুখোপাধ্যায় এবং শ্রী মানস হোতা। শ্রী দিলীপ দাস সেক্রেটারি এবং প্রেসিডেন্ট আজকের এই মেলার, তিনি সকলকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। একটু জোরে করতালি। আমি আমাদের মাননীয় GM sir, তিনি নিজেই।
তো বন্ধুরা, এখন আমি মেলা থেকে বেরিয়ে চলে যাব, তো আর থাকবো না, কারণ বাড়ি যেতে হবে আমাকে। তো বন্ধুরা, এসে গেছি মেলার একদম শেষ প্রান্তে। তো এখন মেলা থেকে আমি বেরিয়ে চলে যাব, তো সেই জন্যেই লাস্ট পর্যন্ত আপনাদের মেলাটি কেমন লাগলো আর মেলার উদ্বোধনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। সো বন্ধুরা, টাটা, বাই বাই, আপনার সঙ্গে আবার।